সাহারার জারজুর নগর এক হারিয়ে যাওয়া রহস্য। সাহারা মরুভূমির অসীম বালির সমুদ্রের মাঝেই লুকিয়ে আছে এক রহস্যময় নগর, জারজুর। এই নগরটি শুধু মরুভূমির বালুর ঢেউই নয়, ইতিহাসের পাতায়ও হারিয়ে যাওয়া এক রত্ন। বহু শতাব্দীর আগে যাযাবররা এখানে আশ্রয় নিত, বাণিজ্য করত এবং সংস্কৃতির চিরন্তন ছোঁয়া রেখে যেত। আজও শহরের প্রতিটি কোণ যেন অতীতের গোপন কাহিনী ফিসফিস করে। প্রাচীন উৎস এবং প্রতিষ্ঠা। জারজুর নগরের প্রতিষ্ঠা সম্পর্কে ইতিহাসবিদরা নানা মত দেন। স্থানীয় কিংবদন্তি বলে, হাজার বছরেরও বেশি সময় আগে মরুভূমির এক নক্ষত্রময় রাতে একদল বণিক ও যাযাবর স্থায়ী আশ্রয় গড়ে তোলে। শহরটি বালুর তীব্র ঢেউয়ের মধ্যে থাকা সত্ত্বেও একটি প্রাণবন্ত বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়েছিল। জলের সীমিত উৎস এবং কঠোর আবহাওয়া শহরের বাসিন্দাদের জীবনকে চ্যালেঞ্জিং করে তুলেছিল, কিন্তু তাদের সাহসিকতা ও বিচক্ষণতা শহরকে টিকে থাকতে সাহায্য করেছিল। বাণিজ্য ও অর্থনীতি। মধ্যযুগে জারজুর নগর সাহারার গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। সিল্ক, মশলা, খনিজ লবণ, মূল্যবান রত্ন ও পশম সবই এখানে বেচাকেনা হতো। দূরদেশ থেকেও ব্যবসায়ীরা আসত। শহরের গলিগুলি আজও সেই বাণিজ্যিক বৈভবের নিদর্শন বহন করে। ব্যবসায়ীরা শুধু অর্থ উপার্জন করত না, বরং স্থানীয় সংস্কৃতি, গল্প এবং শিল্পকলাকে ছড়িয়ে দিত। সংস্কৃতি ও যাযাবর সম্প্রদায়। জারজুর শুধু বাণিজ্যিক কেন্দ্র ছিল না, এটি সাংস্কৃতিক মিলন ক্ষেত্রও ছিল। যাযাবর সম্প্রদায়ের লোকেরা মরুভূমির নানা গল্প, নাচ, গান এবং রীতিনীতি নিয়ে শহরে আসত। স্থানীয় লোকেদের মতে, শহরের প্রতিটি ধ্বংসপ্রাপ্ত স্থাপনা, মন্দির এবং দুর্গের ছায়া আজও সেই নাচ গানের ছোঁয়া বহন করে। মরুভূমির রাতের গান ও গল্প বলা শহরের সংস্কৃতির এক অপরিহার্য অংশ ছিল। ঝুঁকিপূর্ণ জীবন ও সাহসিকতার গল্প। সাহারা মরুভূমি শুধু সৌন্দর্যই নয়, জীবনধারার জন্য চরম চ্যালেঞ্জও। তীব্র সূর্য, অগভীর জলের উৎস, মরুভূমির বালিঝড় সবকিছুই শহরের মানুষকে কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে বাধ্য করেছিল। ইতিহাসে বহুবার বালির ধ্বংসাবশেষ, জল সংকট এবং আগ্রাসী শত্রুর মুখোমুখি হতে হয়েছে। তবে এই বিপদই শহরের বাসিন্দাদের সাহস, বিচক্ষণতা এবং উদ্ভাবনী মনোভাবকে আরও দৃঢ় করেছিল। রহস্যময় রাতের জারজুর। রাতের জারজুর শহর একটি রহস্যময় অভিজ্ঞতা দেয়। স্থানীয়রা বলে, রাতের মরুভূমির বাতাসে শহরের প্রাচীন ধ্বংসাবশেষ যেন কথা বলে। দূর থেকে অদ্ভুত আলো মিটমিট করে, ছায়ার মতো অদৃশ্য কিছু চলাফেরা করে। যারা সাহস করে রাতের শহরের ধ্বংসাবশেষের দিকে যায়, তারা দাবি করে যেন অতীতের ইতিহাস তাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে। এই রহস্য শহরের কল্পনা শক্তিকে উস্কে দেয় এবং পর্যটকদের মনে রোমাঞ্চ ছড়িয়ে দেয়।
পর্যটন ও আধুনিক জারজুর। আজকের দিনে জারজুর নগর পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। প্রাচীন ধ্বংসাবশেষ, মরুভূমির সৌন্দর্য, বণিক পথের ইতিহাস এবং রহস্যময় রাত সবে একত্রিত হয়ে শহরকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা দেয়। পর্যটকরা এখানে শুধুমাত্র প্রাচীন ইতিহাসের ছোঁয়া পায় না, বরং সাহসিকতার সাথে রহস্যময় অভিজ্ঞতাও অনুভব করে। ভবিষ্যতের সম্ভাবনা। জারজুর নগরের প্রশাসন প্রাচীন ধ্বংসাবশেষ সংরক্ষণ, পর্যটন উন্নয়ন এবং শহরের পরিবেশ সুরক্ষায় নানা উদ্যোগ নিয়েছে। এর ফলে শহরটি শুধুমাত্র ইতিহাসপ্রেমীদের জন্যই নয়, ভবিষ্যতের গবেষক, শিল্পী এবং অভিযাত্রীদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। উপসংহার। সাহারার জারজুর নগর শুধু একটি শহর নয়, এটি ইতিহাস, রহস্য, সংস্কৃতি ও সাহসিকতার এক অনন্য মিলনস্থল। যারা সাহসিকতা এবং ইতিহাসের গভীরে যেতে ভালোবাসে, তাদের জন্য জারজুর নগর এক স্বপ্নের গন্তব্য।